গাইয়ে ভাঙে নলখাংড়া ভাঙে আইল,6 মাস আগে গাই বিয়াইছে বাছুর আইছে কাইল। বলুন তো কি হবে এটা? গাইয়ে ভাঙে নলখাগড়া ভাঙে আইল, 6 মাসে আগে গাই বিয়াইছে বাছুর আইছে কাইল। এর উত্তর কি হবে স্যার? এটা তো কঠিন ব্যাপার স্যার, আপনি একটু যদি গায়ে ভাঙে কি বিষয়টা আমাকে বুঝিয়ে বলতেন। আপনাকে ভেঙে ভেঙে বুঝিয়ে বলতে হবে, আমরা তো সচরাচর ভেঙে বুঝিয়ে দেই না। তো আপনি বলছেন যখন ঠিক আছে দিচ্ছি, তারপরেও দেখি আপনি উত্তরটা পারেন নাকি। এখানে গাই শব্দটা বিভ্রান্তি তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে। আসলে ইঙ্গিত করা হয়েছে খোলস ভাঙে, বাইরের শক্ত খোলসটা ভেঙে ফেলে দেয়। ডিমের বাচ্চা থেকে বের হতে খোলস ভাঙতে হয়, তাই এটা গরু নয় বরং ডিমের খোলস ভাঙার কথা বোঝাচ্ছে। এখন আপনি বলুন আপনি পারবেন কি না? এ তো দেখছি দারুণ ব্যাপার স্যার, এ তো দারুণ ধাঁধা। আর আপনি ওইটা তো বুঝিয়ে দিলেন, নল খাগড়া ভাঙে আইল, এইটা কি হবে স্যার? এটা যদি একটু বুঝিয়ে দিতেন। এটাও আপনাকে বুঝিয়ে দিতে হবে? ঠিক আছে দেখি বুঝিয়ে দিচ্ছি, তাও আপনি পারেন কি না উত্তর দিতে। নলখাগড়া মানে বুঝতে পারেন নাই? নলখাগড়া মানে শক্ত জিনিস, এখানে প্রকৃতি অর্থে খোলস বোঝানো হয়েছে। বাচ্চা বের হতে খোলস তো ভাঙতেই হয়, তাই নলখাগড়া মানে আসলে ডিম ফেটে ছানা বের হওয়া, এই আর কি। এ উত্তর তো আমি পারবো না, তারপরেও স্যারকে আরেকটু বাজিয়ে দেখি। স্যার কি শুধু আমাকেই আটকানোর জন্য প্রশ্ন ধরেন না স্যারও জানেন? আচ্ছা স্যার, 6 মাস আগে গাই বিয়াইছে বাছুর হয়েছে কাইল, এইটা কি হবে? এইটাও বুঝলেন না? এটাও বুঝিয়ে বলতে হবে। গরুর গর্ভকাল 9 মাস, 6 মাসে বাছুর আসা অসম্ভব। তাই বোঝা যায় আসলে এটা গরুর সন্তান নয়, এটা এমন প্রাণীর সন্তান যে ডিম থেকে বের হয়। এখন বলুন কোন সেই প্রাণী যার উত্তর হবে এইটা? সেই প্রাণীটার নাম বলুন। পারি আর না পারি, প্রশ্নটা কিন্তু দারুণ। গাইয়ে ভাঙে নলখাগড়া ভাঙে আইল, 6 মাস আগে গাই বিয়াইছে বাছুর আইছে কাল। কিছুতেই এই উত্তর আমি দিতে পারবো না। আমি স্যারকে জানিয়ে দিই আমি পারবো না স্যার, আমি পারবো না স্যার, এই প্রশ্নের উত্তর আমার জানা নাই স্যার, আমার মাথায় আসছে না স্যার। উত্তর তো একরকম আপনাদেরকে আমি জানিয়েই দিয়েছি, তারপরেও আপনি পারবেন না, আমার তো অবাকই লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা যারা দেখছেন তাদের কাছে যাই, তারা দেখি উত্তরটা জানেন কিনা। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা কমেন্ট করে এখনই জানিয়ে দিন। প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে বলেই দিয়েছি, আপনারা একটু চিন্তা করলেই পারবেন। আর প্রশ্নটা বলছি আর একবার, গাইয়ে ভাঙে নলখাংড়া ভাঙে আইল, 6 মাস আগে গাই বিয়াইছে বাছুর আইছে কাল, কি হবে এটা? আর দয়া করে আমার এই পোস্টখানা লাইক কমেন্ট শেয়ার করে আর সবাইকে দেখার সুযোগ করে দিন। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।